Scotland আমাদের পরিচিত একটি দেশ। এই দেশে রয়েছেন বাংলাদেশের অনেক প্রবাসী ভাই ও বোনেরা। আর আজকেই আপনাদেরকে জানাবো স্কটল্যান্ডের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনাদের অনেকেরই স্কটল্যান্ডের টাকার মান সম্পর্কেই জানা, আবার অনেকেরই অজানা স্কটল্যান্ডের টাকার মান সম্পর্কে। আপনাদের নিশ্চয় জানা, বিশ্বের প্রতিটা দেশের টাকার মান প্রতিদিনই পরিবর্তন হয়। মানে কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই বেড়ে যায়, আবার কোনো কোনো সময় টাকা রেট অনেকটাই কমে যায়। সৌন্দর্যময় দেশ স্কটল্যান্ড, আর 2024 সালে স্কটল্যান্ডের টাকার মান বেড়েই চলেছে। তাহলে চলুন জেনে নেওয়া যাক 2024 সালে স্কটল্যান্ডের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। স্কটল্যান্ডের টাকাকে পাউন্ড স্টার্লিং বলা হয়, আর 2024 সালে স্কটল্যান্ডের ১ পাউন্ড স্টার্লিং সমান বাংলাদেশি টাকায় 148 টাকা 49 পয়সা। বেড়েই চলেছে স্কটল্যান্ডের টাকার মান। এবার জেনে নেওয়া যাক স্কটল্যান্ডের 10 পাউন্ড স্টার্লিং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। স্কটল্যান্ডের 10 পাউন্ড স্টার্লিং সমান বাংলাদেশি টাকায় 1483 টাকা 92 পয়সা। বেড়েই চলেছে স্কটল্যান্ডের টাকার মান। এবার জেনে নেওয়া যাক স্কটল্যান্ডের 50 পাউন্ড স্টার্লিং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। স্কটল্যান্ডের 50 স্টার্লিং পাউন্ড সমান বাংলাদেশি টাকায় 7419 টাকা 61 পয়সা। টাকার মান পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক স্কটল্যান্ডের 100 পাউন্ড স্টার্লিং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। স্কটল্যান্ডের 100 পাউন্ড স্টার্লিং সমান বাংলাদেশি টাকায় 14,839 টাকা 42 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক স্কটল্যান্ডের 200 পাউন্ড স্টার্লিং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। স্কটল্যান্ডের 200 পাউন্ড স্টার্লিং সমান বাংলাদেশি টাকায় 29,678 টাকা 43 পয়সা। এবার জেনে নেওয়া যাক স্কটল্যান্ডের 500 পাউন্ড স্টার্লিং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। স্কটল্যান্ডের 500 পাউন্ড স্টার্লিং সমান বাংলাদেশি টাকায় 74,196 টাকা 67 পয়সা। যে কোনো দেশের টাকার মান যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক স্কটল্যান্ডের 1000 পাউন্ড স্টার্লিং সমান বাংলাদেশি টাকায় কত টাকা। স্কটল্যান্ডের 1000 পাউন্ড স্টার্লিং সমান বাংলাদেশি টাকায় 1,48,392 টাকা 29 পয়সা। টাকা রেট পরিবর্তনশীল, যে কোনো সময় যে কোনো দেশের টাকার মান পরিবর্তন হতে পারে। আর আজকে আমরা জেনে গেলাম 2024 সালে স্কটল্যান্ডের টাকার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের প্রতিটা দেশের টাকার মান সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।